আপনি মানে কত টাকা ইনকাম, মানে এখন মান্থলি কত টাকা ইনকাম করেন বললেন?
এখন ডেইলি 500-600 টাকা ইনকাম হয় আর কি।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো, গুড। এই যে আপনি কি গৃহিণী না পড়ালেখা করেন, কোনটা?
জি।
আপনি গৃহিণী নাকি পড়ালেখা করেন? এখন কি করেন বর্তমানে?
আমি হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ, হ্যাঁ সেটাই বললাম যে হাউস ওয়াইফ। এই যে দেখেন, আপনি কিন্তু ইচ্ছা করলে মনে করেন যে একটা জব করলে কিন্তু ফ্যামিলিতে সময় দিতে কষ্ট যেত না, বলেন?
হ্যাঁ, আর আমি স্যার, আমি আগে থেকে আপনার একটু মোবাইলে একটু নেশা আর কি ছিল আর কি,
আচ্ছা আচ্ছা, জি জি
কাটাকাটি করতাম, এটা সেটা দেখতাম।
জি
তো ফ্যামিলি থেকে অনেকে অপছন্দ করতো আর কি, যে মোবাইল সারাদিন নিয়ে বসে থাকে এটা।
জি।
তো এখন যে ইনকাম করতেছি, এখন ফ্যামিলির সবাই অনেকেই জানে, তো অনেকেই খুশি আর কি।
আচ্ছা আচ্ছা,
যে বলবো।
স্বাভাবিক। একটা জিনিসকে আপনি যেটা নিয়ে সময় নষ্ট করবেন সেখানে যদি টাকা আসে, সেটাতে ফ্যামিলিরও উপকার হচ্ছে, তাই না?
জি।
এবং তখন তারা বিশ্বাস করবে যে না, আপনি আসলে একটা কাজ করতেছেন ক্লায়েন্টের, তাই না? তখন তারা কিন্তু আর আপনাকে বিরক্ত করবে না।